না।
Hello,
এই
it's me.
হতাশ হতাশ হতাশ, দীর্ঘ 1.5 মাস ভিডিও না ছাড়ার কারণে হতাশ। কাজের চাপে এবং কাজ করার পর অবসর সময়ে ভালোভাবে এডিটিং শেষ না করার কারণে আমি দীর্ঘ 1.5 মাস এই চ্যানেলে, ONLY TOP চ্যানেলে ভিডিও ছাড়তে পারিনি, যার ফলে আমার চ্যানেলের বেজে গিয়েছে। এবং তোমাদের কাছে আজকে আমি দীর্ঘ 1.5 মাস পর এডিটিং শেষ করে একটি চমৎকার এপিক হরর GAME PLAY নিয়ে হাজির হয়েছি, যেটা দেখলে তোমরা সবাই বলবা।
यार ये कितनी औसम है।
আর এই ভিডিওর মাধ্যমে আমি আমার চ্যানেলকে আবারও,
बेटा तुमसे ना हो पाएगा।
তো তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওতে রয়েছে অনেক অনেক মজার। হ্যাঁ, বেশি একটা এডিটিং নাই, কারণ আমি বেশি একটা টাইম পাইনি, বাট এরপর থেকে আরও ধামাকা
আমার চ্যাটার বাল।
ভিডিও তোমরা পাবা।
ये क्या बक रहे हो मादरचोद?
তো বেশি দেরি না করে চলো ভিডিও শুরু করি।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
এসে পড়েছি আমাদের ICE CREAM GAME CHAPTER 1-এ। তো আমাকে বলতাছে উইন্ডো খুলতে, ওকে আমি উইন্ডোটা খুলি, এটা আমার একেবারে প্রথমেই। ওকে, এই যে এই মোড়া রইতাছে আমার বন্ধু, যে বন্ধুটাকে কিডন্যাপ করবে এই কাঠের বাচ্চা, I mean রডের বাচ্চা।
Hello.
তো এই রডের বাচ্চা আজকে একে kidnap করবে, ওই ICE CREAM কিনতে এসেছে না, এখন ওকে কিডন্যাপ করবে, এটা সবাই জানো যে ওকে কিডন্যাপ করবো।
Don't you want to try my delicious ice cream?
তো আমি একটু সাউন্ডটা, ও আমাকে দেখছে দেখছে, অবশ্য দেখে নাই। তো আমি এদিকটা স্কিপ করি। তো এখান থেকে আমাদের আর নিচে যাওয়ার জন্য একটা দড়ি লাগবে, তো আমি দড়িটা নিয়ে নেই। আর পাশাপাশি আমি একটা ইয়া পাইছি, এটাকে কি বলে, এই আরে স্লিং শটটা নিয়ে নেই। তো এইখান থেকে আমি নিচে চলে যাব। ওকে, আমি নিচে চলে গেলাম। এখন ওকে, এখন আমাকে এক জায়গায় লুকাতে কইতাছে, লুকানোর কথা কইতাছে, আমি এদিকে লুকাই, দেখা যাক। ওকে ভাই, ওই ভিতরে আসলো, আমি যদি যাইতাম তাহলে অপাই গাড়টা খাইতাম, আমাদের হলে তো।
I'm going to kill some kids today. I'm looking for the chump flubby ones. I'm going to find me some chubby kids and we're gonna make some ice cream fun.
ওই আর পকেটে জানি কি দেখা যায়, এটাই সম্ভবত ম্যাপ।
<laughs>
হয়, এটাই ম্যাপ। এই ম্যাপটা সবসময় রাস্তায় পেরা থাকে, তার মানে ওই হালায় না। আমি সবাই টিউটোরিয়াল দেখে কোনোদিন খেলি নাই, আজকে খেলতেছি। তো তার আগে ভাই, আগে আমি স্লিংশটটা থুইয়া লুকা যাই, বুঝছো। ওই আওয়াজ পাইছে, অবশ্যই আওয়াজ পাইছে, ওই গেটের ওদিকে গেছে, ওই আবার ঘুরে আসুক, নাইলে ধরা খাওয়া যাবে।
2 weeks later.
ওকে, এখান থেকে এখন আমি কিছু জিনিস লাগবে, সেগুলি আমি ওই যে রডের বাচ্চা, I mean কাঠের বাচ্চা, কাঠের বাচ্চা দিকে যেতেছে। দাঁড়াও ওয়েট, আমি দেখি কই আছে আপাতত। এদিকে আমার মোটামুটি তিনটা জিনিস লাগবে, ঠিক আছে? এদিকে আমার মোটামুটি তিনটা জিনিস লাগবে। ওটা হইতাছে এদিকের কোন কর্মচারীরা এদিকে কফি খাইতে আসে, আর হইতাছে অয়েল can, তারপর রেজিস্টারের কয়েন, কোড আর হলো কয়েন লাগবো, এই দুইটা। তো তার আগে আমি আগে ভিতরে ঢুকি। অন্য এত জলদি গুইরা গেছে গা। ওকে ভাই, জলদি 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 জলদি, টাইম নেই, টাইম নেই, টাইম নেই, অনেকক্ষণ আগে গেছে, পেঁচাল পারতাছি। ওকে আমি জলদি করে ডাস্টবিনটা একটু চেক করে নিয়ে দেখি,
Run.
দেখা যাক এটা পাইনি, পায়া গেছি। ওই যে চান্দু দিকে এ লখা, এই মল্লা অজ্ঞান এলো না কে? না
बहुत तेज हो रहा है।
शाबाश बेटा।
এই ভাই ভাই পুরো ক্ষমার সামনে থেকে বেরিয়েছি আমি ভাই। কোন জায়গার থেকে? আমি তো ভাবছিলাম ওই মনে হয় আমার পিছিয়ে পড়ছে, জানলার বাইরে যেয়ে দেখি কি আমার বাইরে।
देखा आपने लापरवाही का नतीजा है।
তার আগে আমি অয়েল can আর হলো এখানে যে কর্মচারী খাইতে আসে ওর নামটা নিয়ে যাই। ওর নাম এটা সোফিয়া। অয়েল can কো? ওই যে অয়েল can পেয়েছি, অয়েল can পাইয়া গেছি। এবার কাঠের বাচ্চা কো, রডের বাচ্চা
A few moments later.
দেখা লাগছে, সমস্যা নাই, আমি যত জলদি পারি এই গাড়ির এদিকে ঢুকতে পারি। নাম জানি কি ভুলে গেছি গা। বা এটা দিয়ে এটার উপরে একটা টাস্ক আছে, এই দুরু মিস্ত্রিটা সলভ করতে হইব। এই লিভারগুলো খিচছে, এটা নিচে হালাইতে হইব। তারপর কথা হলো কোনটা খিচলে নিচে পড়বে এটা দেখতে না, এটা হইতাছে না, হ্যাঁ এটা হইতাছে না।
ও নো, তো আমার তিনটা চেক করা হয়ে গেছে না, এবার বাকি এই দুইটা, একটা তো যা, একটা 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 এটা হইতাছে না। ওয়েট, এবার কইলো না, এবার ওকে ওকে ওকে, তিনটা নিচে দেওয়া লাগতো, মানে সব সময় সেম জিনিস দেওয়া লাগে না। ওয়েট, রডের বাচ্চা এদিকে কি করে, কেমন দেখছে, কি উপরে আইতাছে, অন্য ওই উপরে আইছে। ও না না না, নিচে গেছে গা, নিচে গেছে গা, নিচে গেছে গা, নিচে গেছে, নিচে গেছে গা। ভাই কি কপাল, ওই এদিকে খাড়ায় আসছিল। ও ভাই, ওই মনে হয় ভিতরে ঢুকবো। হ্যাঁ ওই ভিতরে ঢুকতেছে, ওই ভিতরে ঢুকুক, আমিও ঢুকি, ওই যাতে আমার দেখতে না পারে, ঠিক আছে? ওকে, এদিকেও নাই, এদিকেও নাই, এদিকে একটা টি শার্ট খুঁজতে হইবো। ওকে ওকে, ওই আমার দেখে নাই, ওই আমার দেখে নাই, আমি এই সাইডে যাই। ও গাইস আমার আপত্তি দেখে নাই, টি শার্ট এদিকেও নেই, রড হইলো ওদিকে, তার মানে ওদিকেই আছে, রড ওদিক গেছে, তার মানে ওদিকে আছে। কিন্তু তার আগে আর দেখলো কোন টাইমে, দেখলো কোন টাইমে আমারে। যাই হোক, আমি দেখি টি শার্টটা কই, টি শার্ট এই আমার সত্যি দেখে নাই। এই যে চাবি পাইছি, এবার কাটালে পালা পালা, আবার দেখছে। আয় আয় আয়, এদিকে আয়, জলদি জলদি বাইরে যায় এদিক থেকে, লেট করে লাভ নেই। ওকে, তাইলে আমার এদিকে মোটামুটি কাম শেষ। আমি আবার চাবিটা লিয়ে যাবো, কিন্তু তার আগে রডরে মারতে হইব একবার, রডরে মারতে হইব, যেটা দিয়ে আমি মারো বলে এই যে পয়েন্ট বল গান দিয়া, তারপরে ওই আইলে আরে মাইরা দিমু। হয়ে গেল। ওই যে আবে এই এদিকে, আরে এটা কি শুনে না নাকি? এটা কি বয়রানি? এটা কি বুড়ার মতন বয়রানি? আবে এদিকে দেখছে দেখছে আমায় দেখছে, আয় তাহলে সুন্দর করে হেড মারতে হইব।
লখা আর হেড মারার কাম হয়ে গেছে। এবার আমি গানটা আমার নিচে হালাই দিতে হইব। তারপর আমি অয়েল কামটা করতে হইব। এই যে আমার অয়েল, এবার কাজ চলে যাবো এখান থেকে। এদিকে আমার গেটটা খুলতে হইব, যেমনি হোক জলদি জলদি যাই। ওকে, গেটটা খুললা এবার পালায় যাই, পালায় যাই। যদি রডে উঠটা থাকে, অবশ্য উড়ার কথা না, যদি উঠতে পারে তাহলে শেষ। ওকে, আমার আপাতত অয়েলের কোনো কাম নাই, তো আমি হারায় দিই। তারপর আছে পয়েন্টে বল, এটা নিয়ে যাইগা। তারপর আমার কিটা কই, এই যে কি, এই চাবিটা অফিস কি, এটা নিয়ে আমরা চলে যাবো। আর প্লে আর দূর প্লে গ্রাউন্ড না, পার্কিং লটে, পার্কিং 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 এ তো চলে আসলাম এখন। ওকে ওয়েট, আমার কাছে আর তো স্লিং শটটা আছে, স্লিং শটের কাম আছে একটা, মানে ওটা পয়েন্ট বল দেওয়া হয়, কিন্তু আমি স্লিং শটটা করুম। ওয়েট, কি আমার দেখছেনি? আর একটু নিচে, হ্যাঁ ওপেন হয়েছে, ওপেন হয়েছে। যেহেতু রডে আমার ওয়েট অফিস কি কো। ওকে, এখন আমার এদিকটা পালাইতে হইব। জানি না রডে কই আছে। ও ও ও ও রডে ওই সাইডে, ওই সাইডে, সিঁড়ির সাইডে। আমি মনে হয় সম্ভবত গাড়ির ওদিকে যাইব। ও ভাই, ওই এদিকেই আছে সম্ভবত। এই এই ভাই, ওই সিঁড়ির দিকে, ওই ঠিক সিঁড়িতে আছে। আমি এদিক দিয়ে ঘুরে যেতে পারবো আমার অন্য। ভাই ভাই আমি একটু পরে যাই। রডে ওই সাইডে, এই যে রডে এই সাইডে আছে, ওই যে রড। না না না, আমাদের দেখা লাগবো, দেখা লাগবো। আমার ইচ্ছা পাশে একটা জিনিস নেওয়া বাকি, ওটা হলো সোফিয়ার কার্ডটা। আমি চুপে চাপে সোফিয়ার কার্ডটা নিয়ে যাই গা। সোফিয়া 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 সোফিয়া, এই যে সোফিয়া কই গেল? রড নাই, নাই নাই নাই, রড নাই। ওকে, আল্লাহ ভাই, রড আমার ফ্রিজের ভিতরে বন্ধ করে আলাইছে গাইস। ভাই রড আমার ফ্রিজের ভিতরে বন্ধ করছে, ওই আমার স্টলে নিয়ে আর ফ্রিজের ভিতরে বন্দি করে রাখা দিছে। আবার কথা হইলো এটা যে ওই যেহেতু আমার ফ্রিজে বন্দি করছে, তো আমার এদিকে বাইরে হতে হবে। তো বাইরে হওয়ার জন্য কি করতে হইব? ফ্রিজের ভিতরে কিছু নাই, ওকে, ফ্রিজের ভিতরে কিছু দেখতাছি না, রডে আছে, আশেপাশে রড আছে। এদিকে স্কিপ করুন কেমন? এই ডয়ার আছে, ডয়ারের ভিতরে কি আছে? ওকে, এদিকে একটা ইলেকট্রিক মানে এক কথা টেপ পাইছি, তো এটা আমার জোড়া লাগাইতে হবে। আমি জোড়া লাগাইছি, আবার এদিকটা অন্য
ये क्या है?
এটা কি এ ভাই?
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहन और कोई काम है हम पे?
তো এখান থেকে আমার বাইরে হতে হবে। তো বাইরে হওয়ার জন্য এদিকে টেপ লাগান না আছে, মানে কি মানে কি মানে কি? ওয়েট, এটা কি এত খোলা যাব? না না, ওয়েট, আমি বাইরে কেমনে? ও রাব্বি বল, তো এটা আমার এটাতে ভাঙতে হবে সম্ভবত। ইয়েস, আল্লাহ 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 আল্লাহ, ওয়েট বাই, এ গ্যাসোলিন can, gasoline can. ওকে, তো আমরা রাবি বল দিয়া গ্লাস ভাঙ্গা তারপর বাইরেছি, কিন্তু তার আগে কই গেল ওই? আয় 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 আয়, লাগে নাই লাগে নাই লাগে নাই চান্দু লাগে নাই। Okay okay, no problem, it's no problem. ডুক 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 ডুক, ডাইরেক্ট পার্কিং। আমার সোফিয়ার ইয়াটা ভেতরে আমি আনতে পারি নাই। সোফিয়ার কার্ডটা ওই আছে জানি কই কই আছে শয়তানটায়। ওকে, সবথেকে সেফটি ভাবে আমি এদিক দিয়ে যাই, সাইড দা সাইড দা যাই, ওই যদি থাকে এবার তাহলে বাইচে যেতে পারি। ওকে, সোফিয়ার কার্ডটা, ও ভাই ভাই, সোফিয়ার কার্ডটা এদিকে থাকার কথা। একে সোফিয়ার কার্ড লিয়া দে তো, কোনো কথা নাই। আমার লাস্ট জিনিস এটা। তারপর আমি গ্যাসোলিন ক্যানটা ওপেন করার পর আমার একটা কি লাগবো, ও হ্যাঁ হ্যাঁ, ইয়ার ওদিকে কাম আছে, আর ক্যাফেটেরিয়ার ওদিকে কাম আছে, কিন্তু তার আগে প্লে গ্রাউন্ডের কামটা শেষ করলাই। সিঙ্গেল একটা কাম আছে, একটা সিঙ্গেল। ওকে, এখানে গ্যাসোলিন ক্যানটা ল বাইরে, ওই রডের বাচ্চা আছে নি। ওকে ওকে, এটা ভরা হয়ে গেছে। ভাই দেখি রডের বাচ্চা আইতাছে নি। আস্তে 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 যামু, আস্তে আস্তে যাই। যদি রড থাকে রে ভাই, আস্তে উপরে পিছিয়ে যাবো। নাই নাই নাই, রড নাই রড নাই রড নাই, পালা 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 পালা।
ওকে, এবার চলে যাবো ক্যাফেটেরিয়ায়। ক্যাফেটেরিয়ায়, ওকে, ক্যাফেটেরিয়ায় এসে পড়ছি। এখান থেকে আমার নিতে হবে কার্ডটা। এবার কত রডের বাচ্চা খুব। ওকে, আমি ডাইরেক্ট নিচে যাবো গা। নিচে যাই এদিক থেকে আমার এই যে কিটা নিতে হইব। ওকে, আল্লাহ, এই যে দেখা লাগছে চান্দুরে। ওকে, আমি এদিক দিয়ে বাইরে যাবো, সমস্যা কি? বাইরা বাইরা বাইরা, 14 ঘন্টা লাগাই দেয় বাড়িতে। ওকে ওকে, এদিক দিয়ে বাইরে গেছি। আরে বাবা রে, এত নজর কে ডার, ওখানে তাকাইতেও পাই না, তাকায় দেখতে পাই না। জ্ঞানীরও তো এত চোখ ভালো না, ওর এত চোখ ভালো। এদিকে জায়গা তাহলে আমার দেখবো না। ওকে, এখান থেকে আমি যাবো পার্কিং লটে, এটাই আমার লাস্ট কাম। ওয়েট, এবার কিসে যেন একটা আওয়াজ পেতেছি। ওকে, গেট তো লক করা। এটা আবার ভরতে হইব। দেখি আবার আইতাছে নিয়ে লেইছে করছি। ওকে, আমার গাড়ির কাম হয়ে গেছে, এবার গাড়িটা যাবো। ও ভাই, আরে আরে আরে, এটা কন্ট্রোলে তো হাটকে। ওকে, আরেকবার, এবার ডাইরেক্ট নিচে। রডের বাচ্চা আইছে আবার, ওই যে রডের বাচ্চা এলো, ধাক্কা খা, ধাক্কা খা। তুই মনে অনেক চালাইছিস তো, ধাক্কা দেওয়ার লিয়ে তো আমি এদিকে আইছি যে তুই এদিকে আবি আর আমি তো ধাক্কা দিব, কোনো কথা হইব না, বুঝছিস না? ওকে, আর 235, 235 একদম পারফেক্ট আছে। ওকে, গ্যাসটা জলদি খুল, জলদি খুল, আমার টাইম নাই তো, জলদি খুলন লাগবে না। ওকে, আমি এটা লিয়ে যেতে পারব নি? ওকে, আমি এটা লিয়ে গেছি। এবার তুই আইলে তোরা মেরালাম।
জলদি জলদি করে স্কেপটা করে আলাই, মানে আমার বন্ধুরা জলদি জলদি করে বাঁচিয়ে দেবো, কারণ ওই আপনার বরফ আছে, ওকে যেমনি হোক বাঁচিয়ে দেবো। তো এই যে আমরা স্কেপ করছি, এখন এই গ্যাসটা খুলুন। কে ভাই গাড়ি কি অফ হয় না? ওকে ওকে, এখন হইলো কাম, এই যে ভাঙ্গা জায়গাটা দেখতেছে, এটা আরো ভাঙতে হবে যাতে আমি নিচে যেতে পারি। তো এটাকে হালাইতে হইব, তো এই দড়িটাকে কাটতে হইব। ওকে ভাই, অবশেষে আমরা আইসা পড়ছি। এটা কি খোলা যাব না? তো জলদি করে এদিক থেকে আমরা কিটা নিয়ে আনি। ওকে, কেজ কি আবার এই যাইতে দেয় না, এরকম লেডারটা মানে মইটা এদিকে দিতে হইব। এখন আস্তে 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 উঠতে হইব। উঠছি তো ভালো কথা, আবার গাড়িতে যাইতে হইব। ওকে, গাড়ি দিয়ে যাবো, যেহেতু রডে থাকতে পারে। রডে কই? রডের বাচ্চাটি কই? রডে নাই, আশেপাশে তো রড টডে দেখতেছিও না আমি। ওকে, এখন আমরা চলে যাব নেক্সট বোর্ড, আমাদের বাড়িতে, এখানে চলে যাবো। ওকে, অবশেষে দুইবার রডের হাতে মইরা আমি জানলাটাকে ভাঙ্গা ওই স্টলের জায়গাতে স্কিপ করে আমার বন্ধুকে অবশেষে বাই করতে পারলাম। এই মোড়ার বাচ্চারা আমি অবশেষে বাই করছি। যে মোটু ভাই thank you কথার যে বাঁচাইছি। কিরে কিরে কিরে, চলন্ত গাড়ি চালাপ দিবনি ভাই, ভাই ভাই, এই দূরে চলন্ত গাড়ি চালাপ দিচ্ছে রে ভাই, কি আছে কেমনি? ওই যে রডের বাচ্চা দিতে গেছে গা, আমার গাড়ি ধাক্কা খাইয়া কমর মমর মনে হয় ব্যথা হয়েছে, পালায় গেছে। ওরে ওরে মিউজিক রে, হ্যাঁ thank you, আমার ধন্যবাদ জানাইতেছে। কি জানি দিতেছে ব্লেন্ডার। এ ভাই ব্লেন্ডার মেশিন দিয়ে আমি কি করব? হ্যাঁ ভাই, ও আমার অন্য কিছু দিতে, আমার ব্লেন্ডার দিল কে? যাই হোক, তো আমরা এই গেমটা কমপ্লিট করছি এবং আমাদেরকে রেট দেওয়া হয়েছে 5। অবশ্যই রেটটা আমার নাই, গেমের রেট আমাকে রেট দিতে বলতেছে, অবশ্যই আমি রেট দিব না। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। আমরা CHAPTER 1 complete করে ফেলেছি, CHAPTER 2ও খেলবো। পরের ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
يا مرحبا.